সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
ঘুম থেকে উঠে বাসি মুখে জল খেলে কি হয়? এ হজম ক্ষমতা বাড়ে, বি কোষ্ঠকাঠিন্য কমে, সি ত্বকের জেল্লা বাড়ে, নাকি ডি পেট পরিষ্কার হয়? সঠিক উত্তর এ হজম ক্ষমতা বাড়ে। উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে কোন hormone? A auxin, B florigen, C gibberellin, নাকি ডি ইথিলিন? সঠিক উত্তর বি ফ্লোরিজেন। কোন ফসলকে বলা হয় তৃষ্ণার্ত ফসল? এ পাটকে, বি গমকে, সি বাজরাকে, নাকি ডি ধানকে? সঠিক উত্তর ডি ধানকে।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন দেশে বর্ষার জল সংরক্ষণ করে রাস্তা ধোয়া হয়? এ আমেরিকায়, বি রাশিয়ায়, সি জাপানে, নাকি ডি কোরিয়ায়? সঠিক উত্তর সি জাপানে। ভারতের কোন শহরে প্রথম এটিএম মেশিন চালু করা হয়েছিল? এ মুম্বাইতে, বি কলকাতায়, সি দিল্লিতে, নাকি ডি নাসিকে? সঠিক উত্তর এ মুম্বাইতে। কোন প্রাণী নিজের শরীর থেকে অতিরিক্ত লবণ বের করার জন্য কাঁদে? এ ডলফিন, বি কচ্ছপ, সি সিংহ, নাকি ডি তারামাছ? সঠিক উত্তর বি কচ্ছপ। বিশ্বের কোন দেশে সমুদ্র নিচে দিয়ে রেল চলাচল করে? এ জাপানে, বি জার্মানিতে, সি ভারতে, নাকি ডি বেলজিয়ামে? সঠিক উত্তর এ জাপানে। কোন দেশে কোলগেট মাজন নিষিদ্ধ? এ চীন দেশে, বি চিলি দেশে, সি স্পেন দেশে, নাকি ডি কানাডা দেশে? সঠিক উত্তর সি স্পেন দেশে। ভারতের কোন রাজ্যের রাজ্য ভাষা হল ইংরাজি? এ গোয়ার, বি পন্ডিচেরির, সি ত্রিপুরার, নাকি ডি নাগাল্যান্ডের?
সঠিক উত্তর ডি নাগাল্যান্ডের। মানুষ জল না খেয়ে কতদিন বেঁচে থাকতে পারে? এ 7 দিন, বি 10 দিন, সি 11 দিন, নাকি ডি 5 দিন? সঠিক উত্তর সি 11 দিন।